আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। দূরের এবং কাছের যে যেখান থেকে আমাকে দেখছেন আপনাদের সবাইকে জানাচ্ছি আন্তরিক শুভেচ্ছা এবং মোবারকবাদ। প্রিয় দর্শক, এক ভাই জানতে চেয়েছেন কিভাবে জানাজার নামাজ আদায় করতে হয়, জানাজার নামাজের নিয়মের ব্যাপারে প্রিয় ভাই জানতে চেয়েছেন। আজকে তাকে উদ্দেশ্য করে ভিডিওটি বানানো। চলুন আজকে আমরা খুব সহজেই জানবো কীভাবে জানাজার নামাজ আদায় করব, জানাজার নামাজের দোয়া, জানাজার নামাজের নিয়ত সব কিছু খুব সহজভাবে আপনাদেরকে শেখানোর চেষ্টা করব ইনশাআল্লাহ। প্রিয় দর্শক, এই জানাজার নামাজ এটি ফরজে কেফায়া, অর্থাৎ গ্রামে যখন কেউ মারা যাবে তখন সবাই যদি শরিক নাও হয়, কয়েকজন শরিক হলেই সকলের পক্ষ থেকে আদায় হয়ে যাবে। প্রথমে আমরা যে বিষয়টি নিয়ে টেনশনে পড়ে যাই যে জানাজার নামাজের নিয়ত আমরা কিভাবে করব। জানাজার নামাজের নিয়ত খুবই সহজ, যারা আরবিতে বলতে পারবেন খুব সহজে বলবেন, নাওয়াইতুয়ান উসাল্লি সালাতাল জানাজাতি লিল্লাহি তাআলা ওয়া দুআ লিল মাইয়িত, অর্থাৎ মাইয়িতের দোয়ার জন্য জানাজার নামাজ আদায় করছি, এতটুকু বললেই হবে। আর যারা বাংলায় বলতে চান সেটাও বলতে পারেন যে এই মাইয়িতের দোয়ার জন্য চার তাকবীরের সাথে ফরজে কেফায়া জানাজার নামাজ আদায়ের নিয়ত করছি, এভাবে বললেই হয়ে যাবে। জানাজার নামাজ এটি চার তাকবীরের সাথে আদায় করতে হয়। এ নামাজে কোনো রুকু সাজদা করতে হয় না, দিতে হয় না। আপনি দাঁড়িয়েছেন, দাঁড়ানোর মধ্যেই চারটি তাকবীর হবে। ইমাম সাহেব প্রথম তাকবীরে হাত উঁচু করবেন, আপনারাও পেছনে যারা নামাজ পড়বেন হাত উঁচু করতে হবে, আল্লাহু আকবার বলে হাত বেঁধে ফেলবেন। এরপর সানা পড়বেন, সুবহানাকাল্লাহুম্মা ওয়া বিহামদিকা ওয়া তাবারাকা ইসমুকা ওয়া তাআলা জাদ্দুকা ওয়া জাল্লা সানাউকা। আমরা অন্যান্য নামাজে ওয়াজাল্লা সানাউকা এই শব্দটা বলি না, কিন্তু জানাজার নামাজে শব্দটা আমরা বলবো ওয়াজাল্লা সানাউকা ওয়ালা ইলাহা গায়রুক। সানা যখন পড়া শেষ হবে এরপর দ্বিতীয় তাকবীর ইমাম সাহেব দেবেন, আপনারাও তাকবীর মনে মনে বলে এরপর দুরূদ শরীফ পড়তে হবে। আল্লাহু আকবার, দুরূদ শরীফ, আল্লাহুম্মা সাল্লি আলা মুহাম্মাদিন ওয়া আলা আলি মুহাম্মাদ কামা সাল্লাইতা আলা ইব্রাহিম ওয়া আলা আলি ইব্রাহিম ইন্নাকা হামিদুম মাজিদ। আল্লাহুম্মা বারিক আলা মুহাম্মাদিন ওয়া আলা আলি মুহাম্মাদ কামা বারাকতা আলা ইব্রাহিম ওয়া আলা আলি ইব্রাহিম ইন্নাকা হামিদুম মাজিদ। দুরূদ শরীফ যখন পড়া শেষ হবে এরপর তৃতীয় তাকবীর বলতে হবে আল্লাহু আকবার। আমরা কিন্তু হাত উঁচু করব না। তৃতীয় তাকবীর যখন হবে তখন মাইতের জন্য দোয়া করতে হবে, আল্লাহুম্মা গফির লিহাইয়িনা ওয়া মাইয়িতিনা ওয়া শাহিদিনা ওয়া গাইবিনা ওয়া وكبيرنا وذكرنا وأنثانا اللهم من أحييته منا فأحيه على الإسلام ومن توفيته منا فتوفه على الإيمان। এই দোয়া যখন করা হবে তখন চতুর্থ তাকবীর ইমাম সাহেব দেবেন। আপনারা মনে মনে তাকবীর বলবেন আল্লাহু আকবার, এটা বলে ডান দিকে সালাম ফিরাতে হবে। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ, আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। এভাবেই জানাজার নামাজ শেষ করতে হয়।